সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে যে চাকরির পরীক্ষায় বারবার আসা বিভিন্ন টপিকের অঙ্কসমূহ নিয়ে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, শুরুতে লাভ ক্ষতির অঙ্ক দিয়ে আমরা শুরু করব, অনেকগুলো লাভ ক্ষতির অঙ্ক করব, পাশাপাশি আমরা পিতা পুত্রের বেশ কিছু অঙ্ক করব এবং সবশেষে গড়ের কিছু অঙ্ক দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই তিনটে টপিক থেকে আমরা চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার আসছে সেই অঙ্কগুলো আজকে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই মুহূর্তে ভিডিওটা তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত সেটা আমাদেরকে বের করতে বলেছে এবং এটা উনচল্লিশতম বিশেষ bcs এর একটা প্রশ্ন। নিচে সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো অঙ্কটাতে একটু বোঝার চেষ্টা করেন আপনারা যে একটা জিনিসের হচ্ছে একশো আশি টাকায় যদি বিক্রয় করা হয় একটা জিনিস, তাহলে টেন পার্সেন্ট ক্ষতি হয়। আমি আবার বলছি, একশো আশি টাকায় যদি একটা জিনিস বিক্রয় করা হয় তাহলে টেন পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে ওই দ্রব্যটার ক্রয় মূল্য কত সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো মনে রাখেন যে যে জিনিসটার একশো আশি টাকা বিক্রয় মূল্য হলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, তার ক্রয় মূল্য নিশ্চয়ই একশো আশি টাকার চেয়ে বেশি হবে, এটা আমরা নিশ্চিত। আমরা চাইলে এক্স ধরে অঙ্কটা করতে পারি। তো যেহেতু এমসিকিউ পরীক্ষার অঙ্ক, সেক্ষেত্রে আমরা খুবই কম সময়ে কিভাবে করা যায় সেটা দেখব। তো মনে রাখেন পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য যদি বের করতে বলে তাহলে সেটার মান হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমি আবার বলছি, যে কোনো পার্সেন্টেজের অঙ্কে যদি ক্রয় মূল্য চায় তাহলে তার মান হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বা একশো পার্সেন্ট। তো যেহেতু একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে আমরা বলতে পারি নব্বই পার্সেন্টের মূল্য এই একশো আশি টাকা। তাহলে আমরা এটা লিখি যে নব্বই পার্সেন্ট ইকুয়াল হচ্ছে কত টাকা বলেন তো দেখি, একশো আশি টাকা। তাহলে এক পার্সেন্টের মূল্য কত? তাহলে নিঃসন্দেহে কম হবে, তাহলে কম মানে ভাগ, তাহলে উপরে একশো আশি, তার নিচে হয়ে যাবে কত নব্বই। তাহলে এবার হান্ড্রেড পার্সেন্টের মূল্য কত, যেহেতু ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মূল্য আমরা একটা ভাগ টান দিয়ে তাহলে একশো পার্সেন্ট মানে বেশি হবে এবার, তাহলে উপরে একশো আশি গুণন একশো, তার মানে একশোটা উপরে চলে গেল, তার নিচে নব্বই থাকলো। তাহলে আমরা জিরো জিরো ক্রস করে দিলাম, নয় দ্বারা আঠারোকে কাটলে নয় দুগুণ আঠারো, আর দুই দ্বারা একশোকে গুণ করলে কত হয় একশো দুগুণ দুইশো। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি জিনিসটির ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। এখন আপনি মিলায় দেখেন যে একটা জিনিসের ক্রয় মূল্য দুইশো টাকা, দুইশো টাকা দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে বিশ টাকা ক্ষতি হয়েছে, তাই বিক্রয় মূল্য একশো আশি টাকা। নিঃসন্দেহে আপনারা জিনিসটা করতে পারবেন। তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে আপনারা হচ্ছে অনেক অঙ্ক করতে পারবেন। এইখানে সংখ্যা চেঞ্জ এবং এইখানে যদি সংখ্যা চেঞ্জ করে দেয় তাহলে আপনারা অনায়াসেই কিন্তু এই থটটাকে কাজে লাগিয়ে অঙ্ক করতে পারবেন।
এক্ষেত্রে আবার যদি বলে যে এত টাকায় বিক্রয় করায় এত পার্সেন্ট লাভ হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজটা আমাদের যোগ হবে, অর্থাৎ আমরা যোগ করে, অর্থাৎ এই যে এখানে যে আমরা একশো থেকে এটা বিয়োগ করে নব্বই পার্সেন্ট বসিয়েছি, তখন একশোর সাথে এটা যোগ হয়ে সেই পার্সেন্টেজটা আমরা বসাবো, বসায় এখানে যে টাকাটা দেওয়া থাকবে সেটা হবে, বাকি সব সেম। ওকে, তো এরকম অঙ্ক আসলে আমি আপনাদের করায় দেওয়ার চেষ্টা করব। আজকে হয়তো এই আলোচনায় আমি রাখিনি সেরকম অঙ্ক। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা আপনারা করতে পারেন, সংখ্যাগুলো একটু বড়। দেখেন বলা হচ্ছে একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছে দুই হাজার চোদ্দ সালে এবং এসেছিল দুই হাজার পাঁচ সালে। তো দেখেন সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। আপনারা উত্তরটা এখানে যদিও দেওয়া আছে, গ নম্বর উত্তরটা রাইট, তারপরেও আপনারা এই অঙ্কটা নিজে নিজে করে উত্তরটা হচ্ছে মেলায় দেখেন যে আপনাদের হচ্ছে কিনা। এর আগে আমি যে অঙ্কটা করে দিলাম এক নম্বরে, সেই অঙ্কটার আদলেই কিন্তু আপনাদের এটা করতে হবে। তো নিঃসন্দেহে আপনারা অঙ্কটা করতে পারবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। বলা হচ্ছে একটি কলমের মূল্য মানে ক্রয় মূল্য দশ টাকা, মানে কেনা হয়েছে কলমটা দশ টাকা দিয়ে। তো আমরা যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ লাইন মানে শব্দ সেগুলোকে আমরা একটু আইডেন্টিফাই করি। তাহলে ক্রয় মূল্য কত টাকা? দশ টাকা। কলমের ক্রয় মূল্য দশ টাকা এবং বিশ পার্সেন্ট লাভে এর বিক্রয় মূল্য কত হবে? তাহলে কি জানতে চাচ্ছে যে বিশ পার্সেন্ট লাভে এর বিক্রয় মূল্য কত হবে। ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্য দশ টাকা, আমি যদি বিশ পার্সেন্ট লাভ করতে চাই তাহলে এর বিক্রয় মূল্য কত হবে? তার মানে অঙ্কটা একটু ব্যক্তিগতভাবে রিলেট করার চেষ্টা করেন যে আমি কলমটা কিনেছি দশ টাকা দিয়ে আর টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে কয় টাকায় আমাকে বেচতে হবে। তাহলে আমার ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, তাহলে আমি দশ টাকার উপর গুণন টোয়েন্টি পার্সেন্ট লাভ করব, তাহলে দশ টাকার টোয়েন্টি পার্সেন্ট কত হয়? তাহলে আমরা দশ গুণন উপরে বিশ তার নিচে একশো দিতে পারি। তাহলে আমরা যদি কাটাকাটি করি এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য ক্রস, তাহলে দুই একে দুই টাকা। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে দশ টাকা দিয়ে আমি কলমটা কিনেছিলাম আর দুই টাকা আমাকে লাভ করতে হবে, তার মানে কলমটা আমাকে বেচতে হবে কয় টাকায়? দশ টাকা আর দুই টাকা ইকুয়াল টু বারো টাকায় বেচতে হবে আমাকে কলমটা। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক। তো খুবই সহজ একটা অঙ্ক এটা, তবে গুরুত্বপূর্ণ অঙ্ক। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে একটা অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে পাঁচশো ষাট টাকায় একটা চেয়ার কিনে কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে একটু আগে আমি যে অঙ্কটা করে দিলাম সেই আদলেই আপনাকে এই অঙ্কটা করতে হবে। তো অবশ্যই অঙ্কটা করে আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাই দিবেন যে এই অঙ্কটার উত্তর কত হচ্ছে। অবশ্যই আপনারা করবেন, এটা আমি আপনাদের এইচ ডাব্লিউ ওয়ান দিচ্ছি। ওকে, আপনারা কমেন্ট সেকশনে লিখবেন যে এইচ ডাব্লিউ অর্থাৎ হোমওয়ার্ক ওয়ানের অ্যান্সার হচ্ছে এত। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে একটা অঙ্ক রয়েছে, বলা হচ্ছে কি একটি দ্রব্য দুশো চল্লিশ টাকায় বিক্রয় করতে চার পার্সেন্ট ক্ষতি হলো, বিক্রয় মূল্য কত হলে চার পার্সেন্ট লাভ হবে? আমরা কিন্তু হচ্ছে লাভ ক্ষতি বা ক্রয় বিক্রয়ের অঙ্কগুলো ধীরে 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 একটু হার্ড লেভেলের অঙ্কে ঢুকে যাচ্ছি। তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলা হচ্ছে যে একটি দ্রব্য দুইশো চল্লিশ টাকায় বিক্রয় করতে মানে বিক্রয় করায় চার পার্সেন্ট ক্ষতি হয়েছে, বিক্রয় মূল্য কত হলে চার পার্সেন্ট লাভ হতো? তাহলে দুইটা জিনিস এখানে হিসাব করতে হবে। আচ্ছা বলেন তো দেখি, একটু আগে যে অঙ্কগুলো আমরা করলাম যে চার পার্সেন্ট ক্ষতি হয় দুশো চল্লিশ টাকা বিক্রয় করলে, তার মানে এই দুশো চল্লিশ টাকা সমান হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্টের মূল্য। নিঃসন্দেহে এই বিষয়টা আপনারা বুঝে গিয়েছেন এতক্ষণে। এবার যদি আমরা ক্রয় মূল্য এখানে যদি চাইতো তাহলে আমরা একশো পার্সেন্টের মূল্য বের করতাম, কিন্তু চেয়েছে কি যে বিক্রয় মূল্য কত হলে চার পার্সেন্ট লাভ হবে, তার মানে ক্রয় মূল্য যেটা আমরা একশো পার্সেন্ট বের করব তার তার উপরে আরও চার পার্সেন্ট হিসাব করতে হতো আমাদের, তাহলে চার পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা সরাসরি একশো পার্সেন্টের মূল্য বের না করে আমরা একশো চার পার্সেন্টের মূল্য বের করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো একটু বোঝার চেষ্টা করেন আপনারা বোঝেন কিনা, কিছুটা ক্রিটিক্যাল কিন্তু অঙ্কটা রয়েছে। তো আমরা করব কি, তাহলে আমরা বলতে পারি যে ছিয়ানব্বই পার্সেন্ট ইকুয়াল টু দুশো চল্লিশ টাকা, এটাতে তো কারো কোনো কনফিউশন নেই, তাই না? এ পর্যন্ত আমি চলে আসলাম। তাহলে এক পার্সেন্ট মানে কত? এক পার্সেন্ট মানে উপরে দুইশো চল্লিশ, তার নিচে হচ্ছে ছিয়ানব্বই। তাহলে হান্ড্রেড পার্সেন্টের মূল্য কত সেটা যদি আমরা বের করতে চাই তাহলে বের হয়ে যাবে ক্রয় মূল্য, কিন্তু লাভ বলেছে চার পার্সেন্ট, তাহলে আমরা কি করতে পারি, তাহলে একশো চার পার্সেন্টের মূল্য বের করলে আমরা লাভ সহ হিসাব করতে পারবো। তাহলে কত হবে, উপরে দুইশো চল্লিশ গুণন একশো চার আর তার নিচে হচ্ছে নাইনটি সিক্স বা ছিয়ানব্বই। আমরা যদি চার দ্বারা কাটি তাহলে কত হয় বলেন তো দেখি। আচ্ছা চার দ্বারা কাটলে কিন্তু আমাদের হয় চার চব্বিশে ছিয়ানব্বই, কেননা চার পঁচিশে একশো, চার চব্বিশে ছিয়ানব্বই। ওই চার দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে চার দুগুণ আট থাকলো দুই চব্বিশ, তাহলে চার ছয় চব্বিশ। ওকে, এবার এই চব্বিশ দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে চব্বিশ একে চব্বিশ শূন্য হয়ে যায়, তাহলে দশ আর ছাব্বিশ গুণ অবস্থায় আছে, দশ আর ছাব্বিশ গুণ করলে কত হয় দুইশো ষাট। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের ঘ নম্বর অপশনটা রাইট, অর্থাৎ দুইশো ষাট টাকায় বিক্রয় করলে চার পার্সেন্ট লাভ হবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন অঙ্কটা কিন্তু মোটামুটি। আচ্ছা আমরা মিড লেভেলের অঙ্ক বলতে পারি। আমরা অঙ্ককে তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে ইজি, একটা হচ্ছে মিড লেভেল, একটা হচ্ছে হার্ড লেভেল। ওকে, এগুলো হচ্ছে একদম হার্ড লেভেল নয়, এগুলো মিড লেভেলের অঙ্ক। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ঘড়ি ছয়শো বারো টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হয়? তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটা আপনারা করতে পারবেন। এটা বন অধিদপ্তর বন প্রহরী পদে দুই হাজার পনেরো সালে এই অঙ্কটা এসেছে। তো একটু আগে আমি যেটা করে দিলাম সেই আদলেই কিন্তু আপনাদের এই অঙ্কটা করতে হবে। তো আমি এটাকে আপনাদের এইচ ডাব্লিউ টু দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা এইচ ডাব্লিউ টু এর অ্যান্সারটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে এর উত্তরটা কত হচ্ছে। আমি আবারও বলি, অঙ্ক করার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, আপনি অঙ্কটা তুলবেন, তোলার পরে হচ্ছে করার চেষ্টা করবেন নিজে নিজে, তারপরে যদি করতে না পারেন তারপরে হচ্ছে আপনি দেখবেন যে আমি কিভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা এইভাবে বুঝতেছেন কিনা। আরও চেষ্টা করবেন যে অন্য কোনোভাবে অঙ্কটা সলিউশন করা যায় কিনা। এভাবেই কিন্তু ধীরে ধীরে আপনার অঙ্কের যে হচ্ছে কোয়ালিটি সেটা ডেভেলপ করবে। একদিনে কিন্তু কখনোই সম্ভব না। ওকে, আর এই মুহূর্তে আমার একটা হচ্ছে পেইড ব্যাচের কোর্স চলছে, তো আপনারা যারা এই কোর্সে জয়েন করতে চান অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা, আর এই মুহূর্তে কিন্তু আমাদের অফার প্রাইস চলছে। ওকে, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো বই চল্লিশ টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে? আপনারা দেখতেই পাচ্ছেন অ্যান্সার দেয়াই রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা অঙ্কটা করবেন, করার পরে হচ্ছে অ্যান্সারের সঙ্গে আপনারা মিলাই দেখবেন যে ঠিক আছে কিনা। তাহলে কি বললাম, কোনো বই চল্লিশ টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে এই চল্লিশ টাকা হচ্ছে আশি পার্সেন্টের মূল্য নিঃসন্দেহে, তাহলে আশি পার্সেন্ট ইকুয়াল চল্লিশ আমরা লিখব। কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তার মানে একশো চল্লিশ পার্সেন্টের মূল্য কত হবে সেটা লিখতে হবে। তো যেহেতু পার্সেন্ট বের করতে হবে এই কারণে পার্সেন্ট যে পার্সেন্টটা আমরা হচ্ছে কোন দিকে রাখবো, আমরা সাজানোর সুবিধার্থে বাম আর ডান এটা হিসাব করেই কিন্তু জিনিসটাকে লিখতে হয়, ঠিক আছে? এই কারণেই আমরা চল্লিশ টাকা ইকুয়াল টু আশি পার্সেন্ট শুরুতে লিখি না, আমরা লিখি হচ্ছে বিশ হচ্ছে পার্স মানে আশি পার্সেন্ট ইকুয়াল চল্লিশ টাকা, এভাবে আমরা লিখি। যেহেতু আমাদের কত টাকায় বিক্রি করলে মানে কত টাকায় বিক্রি করলে বিক্রয় মূল্যটা বের করতে বলেছে, তাই আমাদের বিক্রয় মূল্য যেহেতু হচ্ছে চল্লিশ টাকা, তাই বিক্রয় মূল্যটাকে আমরা ডান দিকেই রাখি। আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলোকে যেভাবে সাজাই ঠিক সেই থটটা ব্যবহার করেই কিন্তু বাম ডান আমাদের হিসাব করতে হবে। এটা কিন্তু অনেকের প্রবলেম হতে পারে। ওকে, তো এই হচ্ছে আমাদের লাভ ক্ষতির বেশ কয়েকটা অঙ্ক আমি করে দিলাম। এরপরে আমরা অন্য টপিকে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? থানা সহকারী শিক্ষা অফিসার পদে দুই হাজার মানে উনিশশো নিরানব্বই সালে এই অঙ্কটা এসেছিল। তো উত্তর দেওয়াই আছে ক নম্বর পঁয়তাল্লিশ ও পনেরো। আচ্ছা, অঙ্কটা আমরা করতে চাই একেবারে সুন্দরভাবে আপনারা অঙ্কটা বুঝবেন, এই জন্য হচ্ছে একটু মনোযোগ দেন এখানে। তাহলে কি বলা হচ্ছে? বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। আর কি জানতে চাচ্ছে? পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তার মানে আমাদের জানতে চাচ্ছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তাহলে আমরা ধরে নেব এটাই যে ধরি পিতার বর্তমান বয়স এত, পুত্রের বর্তমান বয়স এত। তাহলে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ বলেছে, তার মানে আমরা ধরব যে ধরি পুত্রের বয়স, আমরা এভাবে ধরব যে ধরি পুত্রের বয়স হচ্ছে এক্স বছর। তাহলে বলেন তো দেখি পিতার বয়স কি হবে? থ্রি এক্স বছর। কেন? যেহেতু বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পুত্রের বয়সের তিন গুণ পিতা, ওই জন্য আমরা থ্রি এক্স দিয়ে দিলাম। এইবার আসেন, প্রথমে আমরা ধরে নিলাম পাঁচ বছর আগে, আগে মানে কিন্তু পূর্বে, ওকে, তার মানে মাইনাস সম্পর্ক। পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, এটা একটা কন্ডিশন দেওয়া আছে আমাদের এখানে। তো এই কন্ডিশনটা অনুযায়ী আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে আমরা কি লিখব? নিচে লিখব আমরা প্রশ্ন মতে, ওকে, প্রশ্ন মতে লেখার পর আমরা প্রশ্ন মতেটা বিল্ড আপ করব কিভাবে দেখেন, যে পাঁচ বছর আগে, আচ্ছা পাঁচ বছর আগের ঘটনাটা কি? পাঁচ বছর আগে কি? পাঁচ বছর আগে পিতা ছিল three X, okay, minus five, আর পাঁচ বছর আগে পুত্র ছিল এক্স মাইনাস ফাইভ। তার মানে এটা যেহেতু পুত্রের বর্তমান বয়স, এটা যেহেতু পিতার বর্তমান বয়স আমি ধরেছি, তাহলে পাঁচ বছর আগে কি ছিল? পিতা থেকে পাঁচ মাইনাস, পুত্র থেকেও পাঁচ মাইনাস, এটা পাঁচ বছর আগে। এই পর্যন্ত আমি আসলাম। অঙ্ক কিন্তু বুঝতে হবে কত দূর পর্যন্ত আমি করছি। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, তার মানে পিতার বয়সটা মানে এই বয়সটা পুত্রের বয়স, এই পুত্রের বয়সের চার গুণ ছিল। তাহলে পুত্রের বয়সের চার গুণ বলেছে, ওই জন্য পুত্রকে চার দ্বারা গুণ করলাম, এই দুটো হচ্ছে সমান। ওকে, এইভাবে অ্যাকর্ডিং টু the question আমাদের বিল্ড আপ করতে হবে অবশ্যই অবশ্যই। তাহলে বা কি দাঁড়াচ্ছে আমাদের three X minus five equal four X minus twenty, four X minus twenty, কেননা চার পাঁচে কুড়ি। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই থ্রি এক্স এইদিকে রাখলাম, এই ফোর এক্স এইদিকে আসলে মাইনাস ফোর এক্স হয়ে যাবে, ইকুয়াল টু এইদিকে মাইনাস টোয়েন্টি, এই মাইনাস ফাইভ এইদিকে আসলে প্লাস ফাইভ হয়ে যাবে। তাহলে বলেন তো দেখি বা আমাদের থ্রি এক্স থেকে ফোর এক্স বাদ দিলে মাইনাস এক্স থাকে কিনা? অবশ্যই, যেহেতু মাইনাসটা বড়, মানে ফোরটা বড়, আর এখানে থাকে মাইনাস ফিফটিন। তাহলে আমরা মাইনাস মাইনাস ক্রস করে দিলে সুতরাং এক্স ইকুয়াল টু আমরা কত পেলাম? ফিফটিন পেলাম। তাহলে আসেন আমাদের কি বের করতে বলেছে সেটা আমরা একটু দেখি। আমাদের বের করতে বলেছে কিন্তু দেখেন যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, বর্তমান বয়স খেয়াল করে দেখেন, বর্তমান বয়স। এখন পুত্রের বর্তমান বয়স তো এক্স আর পিতার বর্তমান বয়স তো থ্রি এক্স আমরা শুরুতেই ধরে নিয়েছি। তাহলে আমরা কি বের করে ফেলেছি? আমরা এক্স এর মান বের করে ফেলেছি। তাই আমরা বলতে পারি যে সুতরাং পুত্রের বর্তমান বয়স পনেরো আর পিতার বর্তমান বয়স কত হবে? থ্রি ইন্টু ফিফটিন, কেননা এই যে থ্রি এক্স, তাহলে তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। এইভাবে বুঝে বুঝে অঙ্কটা করতে হবে। এখন আপনাদের মনে হতে পারে আচ্ছা ক নম্বর অপশনটা রাইট, যে পিতা ও পুত্রের বর্তমান বয়স হচ্ছে পঁয়তাল্লিশ আর পনেরো। মনে রাখতে হবে আগে কিন্তু পিতা বলেছে তাই পঁয়তাল্লিশ, আগে পুত্র বলেছে তারপরে তাই পনেরো পরে। মনে রাখতে হবে এখানে যদি কোনো অপশনে পনেরো পঁয়তাল্লিশ থাকে তাহলে সেটা কিন্তু হবে না, এটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে অ্যান্সার দাগানোর সময়। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই অঙ্কগুলো মনে হতে পারে যে দীর্ঘক্ষণ সময় লাগতেছে করতে, কিন্তু আপনি যদি খুব বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করেন এই ধরনের অঙ্ক, তাহলে এক মিনিটেরও কম সময়ে এই অঙ্কগুলো আপনি সলিউশন করতে পারবেন একদম নিঃসন্দেহে। ওকে, মানে অনেক সময় চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই সব ক্যালকুলেশন করে ফেলা সম্ভব হয়। তো এটা প্র্যাকটিসের মাধ্যমেই কেবল করা সম্ভব। এরপরে পিতা পুত্র সংক্রান্ত আমরা আরও একটা অঙ্ক দেখি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এটা বিশতম bcs এর অঙ্ক, এর আগেরটার মতোই একেবারে হুবহু। তো যেহেতু আমি করে দিচ্ছি শুরুতেই, এটা আমি হোমওয়ার্ক না দিয়ে এটাও আমি একটু করে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের কোনো কনফিউশন থাকলে সেই কনফিউশনটা যেন দূর হয়ে যায়। তো বলেন তো দেখি কি বের করতে বলেছে। যেটা বের করতে বলবে সেটাকে আগে আপনারা মাথায় রাখবেন যে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটা বের করতে বলেছে, এবং যেটা বের করতে বলেছে ধরতে হবে কিন্তু সেই আদলেই, নাহলে কিন্তু অঙ্ক হবে না। তাহলে শুরুর লাইনটা বলেছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে আমরা ধরে নিব যে ধরি পুত্রের বয়স, আমরা লিখব পুত্রের বয়স এক্স বছর, আমি শর্টকাটে লিখছি। তাহলে পিতার বয়স কি হবে বলেন তো দেখি। পিতার বয়স হবে এক্ষেত্রে ফোর এক্স বছর। কেন? যেহেতু পিতার বয়স বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। এবার আসেন অ্যাকর্ডিং টু the কোশ্চেনে আমরা চলে যাচ্ছি, আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে কি হবে? হবে আমাদের যে ছয় বছর পূর্বে কি হয়েছে, ছয় বছর পূর্বে, আচ্ছা ছয় বছর পূর্বে মানে কি? তার মানে পুত্র থেকেও ছয় মাইনাস এবং পিতা থেকেও ছয় মাইনাস। ওকে, এটা হলো ছয় বছর পূর্বের ঘটনা। ভালো করে দেখেন, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, তাহলে পিতার বয়সটা পুত্রের বয়সের কয় গুণ ছিল? দশ গুণ ছিল। তাহলে এই দুটো এখন সমান হয়ে গেল। এই যে অ্যাকর্ডিং টু the question আমরা বিল্ড আপ করে ফেললাম। তাহলে বা টেন এক্স মাইনাস সিক্সটি মানে ছয় দশে ষাট ইকুয়াল টু হচ্ছে ফোর এক্স মাইনাস সিক্স। তাহলে বা কি দাঁড়াচ্ছে আমাদের, টেন এক্স থেকে ফোর এক্স বাদ দিলে আমরা বিয়োগ করেই দিই, ten x minus four x স্থানান্তর করলাম আমরা ইকুয়াল চিহ্নর ডান পাশ থেকে বামে নিয়ে আসলাম, প্লাসটা মাইনাস হয়ে গেল, আর মাইনাস সিক্স এদিকে আছে, মাইনাস সিক্সটি এদিকে গেলে প্লাস সিক্সটি হয়ে যায়। তাহলে বলেন তো দেখি বা দশ এক্স থেকে চার এক্স গেলে ছয় এক্স থাকে ইকুয়াল টু ষাট থেকে ছয় গেলে কত থাকে চুয়ান্ন। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত হয়, চুয়ান্নকে ছয় দ্বারা ভাগ করলে নয়, তাহলে এক্স এর মান আমরা নাইন পেলাম। আচ্ছা বলেন তো দেখি পুত্রের বয়স তাহলে কত, নয়।
তাহলে পিতার বর্তমান বয়স চার গুণন নয়, তাহলে চার নং কত? ছত্রিশ। আপনারা যখন ডিটেলস মেথডে অঙ্ক করবেন তখন এগুলো আপনারা বসাই দিবেন লিখে লিখে, জাস্ট লেখাগুলো লিখতে হবে, তাহলেই কিন্তু আপনারা রিটেন পরীক্ষার মতো হচ্ছে করতে পারবেন। আর যেহেতু এমসিকিউ এর জন্য আমি করছি তাই যতটুকু না করলেই নয় ততটুকু কিন্তু আমি বোঝাই দিচ্ছি। ওকে, তাহলে আমরা কি কি পেলাম? একটা পেলাম, যেহেতু পিতা বলেছে শুরুতে, তাহলে পিতা হচ্ছে ছত্রিশ আর পুত্র হচ্ছে নয়, তাহলে ছত্রিশ আর নয় কোথায় অ্যান্সার আছে? ঘ নম্বরে। তাহলে নিঃসন্দেহে ঘ নম্বর অপশনটাই আমাদের রাইট অপশন। তো এ পর্যায়ে আরেকটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন, কেননা লাইক দিলে হয় কি ভিডিওটা মোটামুটি অনেকের মধ্যেই ছড়িয়ে যায়, যাতে অনেকেই ভিডিওটা দেখার সুযোগ পাবে। ওকে, তো আর যারা হচ্ছে পেইড ব্যাচে আমার কাছে পড়তে চান, মোটামুটি এক হাজার অঙ্কের একটা পিডিএফ শিট আমি আপনাদেরকে প্রোভাইড করব। ওকে, এই এক হাজার অঙ্ক যদি আপনি করতে পারেন যে কোনো চাকরির পরীক্ষায় যদি বিশটা অঙ্ক আসে তাহলে দেখবেন পনেরো ষোলোটা অঙ্ক হুবহু কিন্তু কমন পড়ে যাবে একদম নিঃসন্দেহে। কেননা যারা প্রশ্ন তৈরি করে তারা কিন্তু হচ্ছে নিজে থেকেই প্রশ্নগুলো বানায় না, অতীতে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো থেকে কিন্তু তুলে দেয়, আর যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক সেগুলোই আমরা আমাদের এই পিডিএফ শিটটাতে রেখেছি এবং তার মধ্যে মোটামুটি পাঁচশোর মতো অঙ্ক আমি কোর্স চলাকালীন করে দিব, আর বাদ বাকিগুলো আপনারা হোমওয়ার্ক হিসেবে করতে পারবেন। এই যে এখন যেভাবে আমি করে দিচ্ছি, দু একটা হোমওয়ার্ক দিচ্ছি, এইভাবেই কিন্তু আমাদের পেইড ব্যাচগুলো চলে এবং লাইভ হয় প্রত্যেকটা ক্লাস, সেজন্য আপনারা প্রশ্ন করতে পারবেন আমাকে। তো আমি আর কথা না বলি, যারা জয়েন করতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এ নাম্বারে আমার সঙ্গে অবশ্যই হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে যোগাযোগ করতে পারেন আপনারা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে বাবার বয়স ছেলের বয়সের চার গুণ, বিশ বছর পর ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক হবে, বাবার বর্তমান বয়স কত? আগেরটার চেয়ে কিছুটা ডিফারেন্স রয়েছে এই অঙ্কটাতে। তো আমরা যদি হচ্ছে দেখি যে এখানে কি বের করতে বলেছে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে দেখা যাচ্ছে যে বাবার বর্তমান বয়স কত সেটা এখানে হচ্ছে জানতে চাচ্ছে। তাহলে আমরা কি করতে পারি এই অঙ্কটা করার জন্য? আমরা ধরতে পারি যে বাবার বর্তমান বয়স ছেলের বয়সের চার গুণ। তাহলে আমরা যদি ছেলের বয়স ধরি তাহলে বাবার বয়সটা আমরা বের করতে পারবো সহজেই। তাহলে আমরা ধরলাম যে ধরি আমাদের ছেলের বয়স হচ্ছে এক্স, তাহলে বাবার বয়স হচ্ছে কত? Four x. তাহলে নিঃসন্দেহে আপনারা এই ধরাটা বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই পর্যন্ত কিন্তু এসেছি যে বাবার বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে ছেলে যদি এক্স হয় বাবা হচ্ছে ফোর এক্স। আর আপনি যদি মানে বাবার বয়স এক্স ধরেন, তখন কিন্তু ছেলের বয়স এক্স ভাগ ফোর ধরতে হবে, তখন ভাগ করে দিতে হবে। এই জন্য আমরা ছেলের বয়সটা আগে ধরে নিলাম। এই ধরাটাও কিন্তু বুঝতে হবে যে কোনটা কোনটাকে আগে ধরবো কখন। তো প্রত্যেকটা অঙ্কতেই কিন্তু পুত্রের বয়স বা ছেলের বয়স আমরা আগে ধরছি, এটা কিন্তু সিমিলার টাইপের হয়ে যাচ্ছে, এটার কিন্তু ব্যতিক্রম হতে পারে অনেক সময়। এবার বলা হচ্ছে কি বিশ বছর পর ছেলের বয়স বাবার বয়সের, আচ্ছা বিশ বছর পরের ঘটনাটা আমরা আগে হিসাব করি, তাহলে দেখি আমরা আগে যে বিশ বছর পর বিশ বছর পর কি হবে, এই এতটুকু আমরা একটু দেখি। তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করব। তাহলে এবার আসেন প্রশ্ন মতে আমরা লিখব যে ছেলে হচ্ছে এক্স আর বাবা হচ্ছে ফোর এক্স। তাহলে বিশ বছর পর, পর মানে কি? পর মানে হচ্ছে এক্স এর সাথে বিশ যোগ আর ফোর এক্স এর সাথেও বিশ যোগ। তাহলে এক্স এর সাথে আমি বিশ যোগ করে দিলাম আর ফোর এক্স এর সাথেও আমি বিশ কি করলাম, যোগ করে দিলাম। এটা কিন্তু বলা হচ্ছে পর, পর মানে হচ্ছে প্লাস হবে, আর পূর্বে বা আগে হলে কি হয়, মাইনাস হয়। তাহলে এই পর্যন্ত আমি আসলাম। বিশ বছর পর ছেলের বয়স, তার মানে এটা কিন্তু ছেলের বয়স, ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক। তাহলে কার বয়সের অর্ধেক? বাবার বয়সের অর্ধেক। তাহলে বাবার বয়সের কি হবে, অর্ধেক হবে। কার বয়স? ছেলের বয়সটা। এই হচ্ছে অ্যাকর্ডিং টু the question. এই এক্স প্লাস টোয়েন্টি, এই বরাবর কিন্তু ইকুয়াল চিহ্ন, তারপরে ভাগ, উপরে ফোর এক্স প্লাস টোয়েন্টি ভাগ হচ্ছে টু, ঠিক আছে? তাহলে এর নিচে মনে মনে একটা এক আছে, তাহলে এক দ্বারা এটাকে গুণ, এক্স প্লাস টোয়েন্টি দ্বারা এটাকে গুণ। তাহলে আমরা কি করতে পারি, আমরা এক দ্বারা এটাকে যদি গুণ করি তাহলে ফোর এক্স প্লাস টোয়েন্টি যা আছে তাই থাকে, ইকুয়াল টু দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে টু এক্স প্লাস বিশ দুগুণ চল্লিশ হয়ে যায়। তাহলে বা ফোর এক্স, এই যে টু এক্সটা এইদিকে আসলে মাইনাস টু এক্স হয়, ইকুয়াল এইদিকে ফোরটি রয়েছে, এই প্লাস টোয়েন্টি এইদিকে আসলে মাইনাস টোয়েন্টি হয়ে যায়। তাহলে কি দাঁড়ালো বলেন তো দেখি, বা আমরা লিখতে পারি যে টু এক্স ইকুয়াল, এই, এই যে দেখেন ফোর এক্স থেকে টু এক্স গেলে টু এক্স ইকুয়াল চল্লিশ থেকে বিশ গেলে কত থাকে বিশ। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত থাকবে, উপরে বিশ তার নিচে দুই, তার মানে দশ। তাহলে এক্স এর মান আমরা কত পেয়েছি, দশ পেয়েছি। তাহলে বলেন তো দেখি এক্ষেত্রে ছেলের বয়স কত, দশ। আমাদের কিন্তু ছেলের বয়স চাইনি, চেয়েছে কি বাবার বর্তমান বয়স কত। তাহলে বাবার বয়স কত হবে, ফোরের সাথে এক্স গুণ, তাহলে এক্স এর মান তো দশ, তাহলে চার দশে কত হবে চল্লিশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে চল্লিশ বছর। দেখেন ক নম্বর অপশনটাই কিন্তু এক্ষেত্রে রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে আমরা গড় সংক্রান্ত অঙ্ক করব। তো দেখেন গড়ের অঙ্কে কি বলা হচ্ছে, তেরো, ষোলো, আঠারো, চব্বিশ, চৌত্রিশ এর গড় কত। এটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে দুই হাজার উনিশে এসেছে। তাহলে একটা সূত্র আমি আপনাদের গড় সংক্রান্ত দেই। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে X bar equal summation X divided by N. এখানে কোনটা কি আমি একটু বলি। এক্স বার মানে গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এক্স বার হচ্ছে গড়। সামিশন এক্স মানে হচ্ছে এক্স চলকের সমষ্টি, অর্থাৎ এই যে চলকগুলো এগুলো কিন্তু এক্স চলক, এক্স চলকের সমষ্টি, আর এন মানে এক্স চলকের সংখ্যা। তাহলে এন মানে হচ্ছে কয়টা আছে সেটা, সামিশন এক্স মানে সামিশন মানে সমষ্টি, এক্স মানে এই যে চলকগুলো, এই চলকগুলোর সমষ্টি, আর এক্স বার দ্বারা আমরা গড়কে প্রকাশ করছি। তাহলে ইকুয়াল সামেশন এক্স মানে এইগুলোতে এক্স চলক, তাহলে তেরো, ষোলো, আঠারো, চব্বিশ, চৌত্রিশ, তাহলে আমি সিরিয়াল অনুযায়ী লিখলাম তেরো, ষোলো, তারপরে আঠারো, তারপরে হচ্ছে চব্বিশ, তারপরে চৌত্রিশ। আমি সিরিয়াল অনুযায়ী এক, দুই, তিন, চার, পাঁচটা সংখ্যা লিখলাম। লিখার পরে আমি কি করব, এন, এন মানে কত, পাঁচ, যেহেতু সংখ্যা মোট পাঁচটা, তাহলে এদের গড় জানতে যাচ্ছে, তাহলে ইকুয়াল দিয়ে আমরা বের করব নিচে পাঁচ, উপরে চার, আট, চার আট, আট আট ষোলো, ষোলো আর ছয় কত হয় বাইশ, বাইশ আর তিনে কত পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে কত, হাতে হচ্ছে দুই, তাহলে তিন আর দুয়ে পাঁচ, পাঁচের দুয়ে সাত, সাত আর একে আট, আট আর একে নয়, নয় আর একে দশ, তাহলে দশ হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি কাটাকাটি করি পাঁচ দুগুণ দশ দুই আর পাঁচ একে পাঁচ, তাহলে কত হচ্ছে টোয়েন্টি ওয়ান বা একুশ। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর অপশনটা। তাহলে নিশ্চয়ই আপনারা গড়ের এই জিনিসটা বুঝতে পেরেছেন। ওকে, তো মনে রাখবেন এই সূত্রটা যে X bar equal to summation X divided by N, মানে ভাগ এন আর কি। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর এবং পিতাসহ তাদের বয়সের গড় তেরো বছর, পিতার বয়স কত? প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার চোদ্দোতে এসেছে এবং সহকারী শিক্ষক দুই হাজার দশেও এসেছে, একদম হুবহু এই অঙ্কটাই। তো খেয়াল করে দেখেন এই অঙ্কটাও কিন্তু গড় সংক্রান্ত। কারণ কি? কারণ হচ্ছে এখানে বলা হচ্ছে যে পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর। আচ্ছা, পাঁচজনের বয়সের গড় যদি সাত বছর হয় তাহলে পাঁচজনের বয়সের সমষ্টি কত? নিশ্চয়ই পঁয়ত্রিশ বছর। বোঝাই যাচ্ছে যে পাঁচজনের বয়সের গড় সাত বছর, তাহলে পাঁচজনের বয়সের সমষ্টি পাঁচ সাতে পঁয়ত্রিশ বছর। এবং পিতাসহ তাদের বয়সের গড় তেরো বছর। আচ্ছা, পিতা যদি হয় যুক্ত, তাহলে বলেন তো দেখি, তাহলে পাঁচ আর একে কয়জন হয়? ছয় জন। তার মানে ছয় জনের বয়সের গড় তেরো বছর। তাহলে আমরা বলতে পারি ছয় জনের বয়সের সমষ্টি কত? ছয় তেরো কত? তাহলে তিন ছয় আঠারোর আট, তাহলে আমরা এই যে গুণ করলাম ছয় গুণন তেরো, তেরো গুণ করে আমরা এখানে বসাচ্ছি, তাহলে তিন ছয় আঠারোর আট, হাতে এক, ছয় একে ছয়, আর একে কত? সাত, তাহলে আটাত্তর বছর। আর এখানে কি করেছি আমরা? পাঁচ গুণন সাত করে পঁয়ত্রিশ বের করেছি। ওকে, তার মানে পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর মানে পাঁচ সন্তানের বয়সের সমষ্টি পঁয়ত্রিশ বছর, আর পিতাসহ মানে ছয় জনের বয়সের গড় তেরো বছর মানে বয়সের সমষ্টি আটাত্তর বছর। তাহলে পিতার বয়স কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবগুলো সন্তান রয়েছে আর এখানে সবগুলো সন্তান প্লাস পিতা রয়েছে। তাহলে বিষয়টা আমাদের কি হবে এখানে? তাহলে আমরা সেভেন্টি এইট থেকে কত মাইনাস করে দিব? থার্টি ফাইভ মাইনাস করে দিব। তাহলে মাইনাস করলে কত হয়? উপরে আট, তার নিচে পাঁচ, তার মানে এখানে তিন, আর উপরে সাত, তার নিচে তিন, তার মানে হচ্ছে কত? চার। তাহলে ফোরটি থ্রি ইয়ার্স। তার মানে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে তেতাল্লিশ বছর।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পিতা ও দুই পুত্রের বয়সের গড় তিরিশ বছর, দুই পুত্রের বয়সের গড় পিতা ও দুই পুত্রের বয়সের গড় তিরিশ বছর, আর দুই পুত্রের বয়সের গড় বিশ বছর, পিতার বয়স কত? একটু মাথা খাটালেই কিন্তু অঙ্কটা আপনারা করে ফেলতে পারবেন। তাই অ্যান্সারটা দেয়াই রয়েছে, উত্তর হচ্ছে খ, মানে চল্লিশ বছর পিতার বয়স। তো আপনারা অবশ্যই ক্যালকুলেশন করে বের করবেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।